আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু এভরিওয়ান। আশা করি আপনারা সকল ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন বাদে আমি আর একটা ব্লগ আপলোড করলাম। পাক্কা কয়েকদিন হয়ে গেছে আমি ব্লগ আপলোড কর্ম কর্ম হইয়া আমার যাইরো অ্যান্ড আমি আপলোড করতাম সময় পাইরাম না। কয়েকটা রেকর্ডিং আসলে করা আছিল, কিন্তু যেন রেডি করমু বা ভয়েস ওভার দিমু ও সময়গুলো আসলে পাইরাম না। এই কয়দিন ধরে আমার মেহমান মুসাফির, তার বাদে ঘরের নানান বেজালে বেজালে আমার যাইরো। তো আজকে ভাবলাম আপনার লগে আবার কানেক্ট হই, একটা ব্লগ আপলোড করি, আপনার লগে একটু আলাপ আলোচনা হয়ে যাব। সো আমি একটা রান্নার ব্লগ আপলোড করলাম। এটা হইল গিয়া হারি আমি বোয়াল মাছ তৈয়ার করছি রান্নার লাগি। কিছু মাছ রইছিল ফ্রিজও অ্যান্ড চাইরাম যেন সব মাছগুলা শেষ কইরা আমার একটা কিতা করি আমি প্ল্যান থাকে যেনে সবসময় ফ্রিজ ক্লিয়ার কইরা, মানে সব মাছ একেবারে ফিনিশ কইরা হারলে তারপরে আবার কয়েক মাসের লাগি আইনা হারি ফ্রিজও রাখি। এভরি উইক আমার বাজারও যাওয়ার সুযোগও হয় না, আর ভালো লাগে না যেনে এভরি উইকও যাওয়া, তার বাদে মাছ টাছ আনা, আন মিন ডিপোত হওয়া, রেডি করা বাক্কা একটা হাসল। সো আমি দুই মাসে, দুই মাস কিতা তিন চার মাসে একবার বালা ঠিকানে সব জাতর মাছ উচ দিয়া বড় করে একটা বাজার করিলাই কইরা আন ফ্রিজ টালমাইরা রাখিলাই, দেন আনি ঠান্ডা হয়ে গেল কি। এখানে আসা I mean ফ্রিজও ইনো থাকলে যে কথা, দোকানও থাকলেও এক কথা। I mean yes, Monday বুঝ দেওয়া যেন fresh, but how can it be fresh is frozen. I thought, and বেশিরভাগ তারা ফুরান গুলো ফয়লা বার করন বেসইন, তার বাদে নতুন আবার আনইন। So um, it doesn't make any difference to me. So আবার আজকে আমি আমার ক্লে পট যেটা, এটার মাঝে আমি গত কয়েকদিন আগে ওই একটা তরকারি আনছিলাম, নতুন একটা পট আনছি আমি কিতা থাকি টিকে মার্কস থাকি। জিনিসটা আসলে নাইসও আছে, নাইস একটা সাইজ বালা কিতা পট। রান্নার সময় একটা যেমন ঠার পাওয়া গেছে সামান্য একটু ক্রাক বোঝা যার যেনে হেলাইন একটা ফ্র্যাকচার লাখান, যেন হেলাইন একটা বাঙ্গা ফাটা একটা দিছে তলে দি, কিন্তু কোনো কিতা ফরে না, কিছু ফরে না। কতদিন লাস্টিং করবো I don't know. Second time আমি রানলাম এই ক্লে পটের মাঝে। তো অত সুন্দর রান্দা হয় আসলে, ফটকরি হয়ে যায়, গরম হয়ে গেলে কি ফটকরি হয়ে যায়। অ্যান্ড তরকারিটাও খুব সুন্দর হইয়া কেতা হয়, কষায় বা মজা মজা হয়। অ্যান্ড it's a beautiful একটা সাইজ, হাইসো একটা তরকারি। দেখছুন আপনারা আমি কতটুকু মাছ রেডি করছি, অ্যান্ড মাছগুলা খুব হাইসো হইয়া হারি কেতা হইছে, ফিট হইছে।
সো আজকে আমি মাছের লাগি মশলা রেডি করলাম, নতুন কিছু নাই, যেনে কতটুকু ওটা কতটুকু হতা দেওয়া মশলা, যেমন একটু পাতলা করে দেই মাছও জেলা সবে দেইন ওলা খান। সো আপনারা বিস্তারিতভাবে আর শিখাইতে যাইরাম না বা ইনগ্রিডিয়েন্ট শেয়ার করতে যাইরাম না, অতটুকু যেনে মশলাটা একটু বালা ঠিকানে আমি বুনি বা বালা ঠিকানে একটু খসাই। আর আজকের সবজি হইল গিয়া হারি উড়ি। দুই দিন আগে গেছিলাম শপিংও অ্যান্ড অত ফ্রেশ। লাস্ট টাইম আমরা গেছিলাম ওল্ডাম ট্রিপও, তো ওখান থেকে অনেক মহিলা হলতে বা আমি নিজেও অনেক ফ্রেশ শাক সবজি উড়ি ডুগি এই ধরনের জিনিস আমরা আনছিলাম, because আমরা নিউকাসল আইতে আইতে আমার কাছে লাগে সপ্তাহ ফুটোই যায়। অ্যান্ড ওল্ডাম আমরা যেমন কি না ফাইয়া পাইছি সবে মানে এমনি অন্য অন্য বাজারের সাথে সাথে ভেজিটেবলের শাক সবজির বাজার করছেন। সো আমিও আনছিলাম বাক্কা কিছু ফ্রেশ ভেজিটেবল অ্যান্ড খুব স্বাদে মুরাদেও খাইছি। সো আবার আমি আমরা নিউকাসল গেছি যখন আমরা বাঙালি দোকানও সিলেট কাশন গাড়িতে গেছিলাম অ্যান্ড আমার মন গিয়া যে খুশি হয়ে গেছে, অত সুন্দর ডুগি, লম্বা লম্বা ডুগি, about you know six seven feet tall, খুব মোটা মোটা ডুগি আছিল গিয়া পাইছি। তার বাদে উড়ি লাগের ইউনো মাত্র গাছটাকে ফাড়া হয়েছে ওলা ফ্রেশ। সো আমি সপ্তাহ আনি লাইছি, ডুগিও আনছি, উড়িও আনছি, মানে দুই তরকারি দুই এক তরকারির বুঝলা আনছি। কিন্তু এখান তো আর চিন্তা করছি না যেনে আইনা হারি সপ্তাহ কোন আর একলগে রান্দিলি মুনি, ওইও তো একদিন একটা খাইয়া হারলে আর একটা রান্দা হইব। সো এনিওয়ে আমার তো আর কয়েকটা রান্দা এখানে রাখিলাই, গতিকে আমার অসুবিধা হয় না। সো কইবিলে বার করিলাই গিয়া হারি বোয়াল মাছ যতগুলা রইছে সবগুলা বার করে লিছি আর কইবিলে বড় করে একটা তরকারি রান্ধিলিমু। দুই দিন বাদে আমার ঘরে মেহমানও আইবা, সো জানলাম না মেহমানের কিসমত থাকবো কিনা, আমার বই নাইবা ফাখানিত। তো ইনশাল্লাহ তারা লাগে ওই কিছু রান্দা বাড়া করমু। অ্যান্ড এখানেও দেখা আমি ডুগিটা দিলা উড়িটা দিলাইছি খসানির মাঝে। অ্যান্ড দ্বিতীয় আসলে কিতা কইতাম, maybe about just ten minute একটা জাল দিছি, একেবারে হিজি গেছে গে। অ্যান্ড তেমন কোনো যেনে হিজেন না হিসকা রইছে ইলাখান নাই। I think Uri and uh, Boal Masar combination is really good. Um, খুব স্বাদও লাগে বোয়াল মাছ দিয়ে আর উরি দি। সবসময় বোয়াল মাছের মাঝে উরি বা আলু ও ধরনের জিনিসও খাটে আমার কাছে লাগে। খোলা উল্লা যদি থাকে দেন কদু কদু দিয়া রান্দা যায় আর কি। তো আজকে আমি আপনার লগে শেয়ার করলাম আমার বোয়াল মাছ আর উরির তরকারি, যেটা আমার রান্দা হয়েছিল, মাশাআল্লাহ খুব স্বাদে মুরাদেও খাওয়া হয়েছে।
আপনারা সবসময়ও একটা রিমাইন্ডার দিয়া হারি আমি বিরক্ত করি যেনে দয়া করে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা থাকেন না, নতুন আপনারা দেখ রাখে নতুন জয়েন হইছেন, then please do support be me by uh, subscribe to my channel. Um, বা যদি বালা লাগে কিতে সাবস্ক্রাইব করবা, যদি বালা লাগে না তার কিতা করা যায়, you know আমার তফিকর মান বা আমার ক্ষমতার মান যতটুকু আমি পারি অতটুকু আপলোড করি বা অতটুক আপনারা লগে শেয়ার করি বা অতখান ইমপ্রুভ করার চেষ্টা করি। বাট যদি ভালো লাগে then please do subscribe to my channel, and যদি ভালো লাগে না then you know that's fine, আলহামদুলিল্লাহ, and thank you for watching. So nice করি খুব কষানি হয়েছে উড়িটা, and উড়িটা সামান্য কষা হলে তার বাদে দিলাই মাছ। সো অনেকদিন পরে আসলে আমি ব্লগ আপলোড করলাম, বাকা ওই গেছে কয়েকদিন কোনো ভিডিও আপলোড করতাম পারছি না, কারণ I don't know, ইদানিং আমি দেখলাম ফর সাম রিজন সময় কুলাইয়া উঠতাম পারলাম না। মেহমান মুসাফির তখন আর আমার তো নাতিনা সহ থাকি যাইতে এরা থাকলে আর কিচ্ছু করা যায় না, বা নিজেরও ইয়ো খামে কাজে ব্যস্ত, and and then you feel bit tired, যেনে you know জিনিস সকল যেগুন জরুরি জিনিস ওগুই নাকি করা লাগে, গরু হোক খাম হোকা আর বাড়ার খামও হোকা, জরুরি যেগুন ওগুন তোর ইম্পর্টেন্স দেওয়া লাগে। আর এটা তো শখের লাগে করা, যেনে অত যেনে নিয়মিত ভাবে যেনে করণও লাগবো বা কররামও ইলাখান তো আর অত ইম্পর্টেন্ট দেই না। চলতি ফতে কি যেনে যে সময় ভালো লাগে একটু আপনার লগে শেয়ার করি বা। সো মাছটা দেখতে পারা you know really fresh, although পাক্কা কয়েকদিন হয়ে গেছে আমার ফ্রিজে রাখা, কিন্তু যারা গন্ধ গন্ধ নাই, আমি একটু বালা ঠিকানে দই লিছি, একটু লবণ বা লেবু দিয়া, লেবুর রস দিয়া দই দিলে আসলে হিলাখান কোনো গন্ধ গন্ধ করে না যদি মাছ ইভেন ফুরানো হয়। আর আরেকটা জিনিস আমি দেখছি যেনে ফ্রিজও ইলা খাটা মাছ আইনা হারি যদি নাকি এক্সট্রা একটা বাগর ভিতরে হারাইয়া, you know those heavy Asda bag O Tesco bag যেনে ওটা বাগর মাঝে যদি তারা যে বেগ হারাইয়া দেন ওটা তাকি ওটা রাখিয়া আরো একটা এক্সট্রা বাগ যদি দেন, I feel I don't know the যেনে আইসের একটা ফ্রস্ট ওটা অতটা লাগে না, অলদো আইস ইয়েস ফ্রোজেন হয় কিন্তু অতটা লাগে না, একটু বালা থাকে মনে হয়। That's maybe it's me, আমি যেটা মনে করি ও থাকা নাকি, but yeah, that's how it is. So দেখো, আমার তরকারিটা মানে খুব সুন্দর হইছে, and main thing is the pot itself, you know খুব দেখতে খুব সুন্দর লাগছে বা এনাফ জুলুল দেওয়া গেছে, ডিপ আছে। যদি আপনারা চাইন ই পট আনতা, দেন টিকে ম্যাক্সও আছে। আমি লাস্ট টাইম টাউনও দেখছিলাম, আমরা নিউকাসল টাউনের টিকে ম্যাক্স যেটা, এটার মাঝে যত অনেকটা you know round about ten pound, twelve pound size বুঝি বুঝি ফাইভ সিক্স পাউন্ডের আছে, যেনে মাছ দাগর যে নাকি। সো আমার এটা পাক্কা I think এটা মনে হয় ফোরটিন ইঞ্চ আমারটা, বাট দেখে আনবা, বাট এটার মাঝে এটার মাঝে লিড থাকে না লগে, আপনারা নিজে কিতা করতে হইবা, নিজের ঘরের লিড ইউজ করতে হইবা আর কি। সো টিকে ম্যাক্সও আছে প্লেন্টি, যদি সাইন আনতা। এই দুই সপ্তাহের খবর কইতাম পারতাম না, লাস্ট টাইম আমি দেখছিলাম, I'm talking about about maybe three week ago. Plenty of these pots আছে কেতাত টিকে ম্যাক্সও ten pound, twelve pound ওলাখান। So আজকে আমার রান্দা শেষ, নাইস করি ওই গেছে কি সকলতা উড়ি দিয়ে বোয়াল মাছ রাঁধছি, আপনারা লগে শেয়ার করলাম। আশা করি আপনারা ভালো লাগবো। আর আবার আপনারা রিমাইন্ডার করি, যদি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা থাকুন না, দেন দয়া করে সাবস্ক্রাইব করবা আর আমার সাথে থাকবা, আমার সাপোর্ট করবা। অ্যান্ড আজকে লাগি এই অতটুকু, আমি খালি একটা ডিশও আপনার লগে শেয়ার করছি। আগামী কোনো ব্লগ আবার আপনার লগে দেখা হইব, কত হইব। অ্যান্ড বাখর পাতা দিছি ফ্রোজেন, ইগুন ফ্রোজেন বাখর পাতা, এগুলোর মাঝে খুব নাইস গ্রান। আইসালকুর দোকানের যে দোকানের যে বাখর পাতা এগুন এগুন থেকে আসলে খুব নাইসও ইগুন তোর ফ্রোজেন বাখর পাতার মাঝে গ্রান হয়। সো ফ্রেশ কোনো ইয়ে দিছি অ্যান্ড ফ্রোজেনটা দিছি ইয়ো, মাশাল্লাহ খাইও ইয়া হারছি। বাদে আমি ও ভয়েস ওভার দিছি, খুব নাইস হয়েছিল তরকারিটা। সো আজকে লাগি এই পর্যন্ত, আপনার কাছ থেকে বিদায় নেই গিয়ে দোয়াতে ইয়াদ রাখবা, আগামী কোনো ব্লগ আবার দেখা হইব, কত হইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।